হাসপাতালের মধ্যে তোমরা ছড়িয়ে যাও, আর এই ফলস I কার্ডগুলো আর মাস্কগুলো গলায় ঝুলিয়ে নাও আর মাস্কগুলো পরে নাও। রাঙামতি যে ঘরে আছে সেই ঘরের চারপাশে ছড়িয়ে থাকো। সুযোগ পেলেই চটপট কাজ সেরে যেখানে বলেছিলাম সেখানে পৌঁছে যাবে। যাও।
হুম,
আমরা হসপিটালে পৌঁছে গেছি, কাজ হয়ে যাবে।
ঠিক আছে। ওরা হাসপাতালে পৌঁছে গেছে।
কে কে বলছেন বলুন তো আপনি? না না, আপনি কি সত্যি কথা বলছেন নাকি প্ল্যান করে কল করছেন?
না, সোশ্যাল মিডিয়ায় বেরিয়েছিল আপনার স্ত্রী নাকি মিসিং, কিন্তু তাকে তো স্টেশনের সামনে বসে ভিক্ষা করতে দেখছি।
স্টেশন? কোন স্টেশন? কোন স্টেশনের সামনে ভিক্ষে করছে?
বাঘাযতীন স্টেশনের আশেপাশে।
বাঘাযতীন স্টেশন? ও এখনো আছে ওখানে?
হ্যাঁ আছে।
হ্যালো, সাতকি বলছি, বৃন্দার খোঁজ পাওয়া গেছে রে। ওই বাঘাযতীন স্টেশনের সামনে ভিক্ষে করছে, যাবি একবার আমার সাথে?
সারাদিন কিছু খাইনি, দাও না বাবা, বাবা দাও। খবর যেখানে পৌঁছানো সেখানে পৌঁছে গেছে।
এক কাজ করুন, ভেন্টিলেশন থেকে সরিয়ে নিন। পেশেন্ট রিকভার করছে, পালস ব্লাড প্রেশার সব নর্মাল হচ্ছে, বেডে দিয়ে দিন।
Okay sir.
ঠিক আছে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।